বন্ধুরা চলো অপু বিশ্বাসের নায়ককে আমরা দেখে আসি। আমরা ফেরদৌস ভাইকে দেখি একবার। না, ফেরদৌস ভাই কিন্তু হয়নি নায়ক। দেখতে পাচ্ছি বাপ্পারাজ ভাই যাচ্ছে। আসলে বাপ্পারাজ ভাই কিন্তু অপু বিশ্বাসের সাথে ছবি করেনি। না, এটাও হলো না। তাহলে কি বাপ্পি? হ্যাঁ, বাপ্পি কিন্তু অপু বিশ্বাসের সাথে ছবি করেছে। দেখি আমরা একটু দেখি। হ্যাঁ, না হলো না, এটাও মিল হলো না। আসলে আমাদের বন্ধুরা আপনারা সবাই জানেন শাকিব খান হচ্ছে অপু বিশ্বাসের সেরা জুটি, কেননা বাহাত্তরটি ছবি করেছিলেন তারা একসাথে, তাই এইটাই হচ্ছে সেরা জুটি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছেন একই সাথে দুজনকে, কেমন লাগতেছে দেখেন একবার। আসলে সেরা জুটি হচ্ছে এরাই, শাকিব অপু যেখানে সেরা জুটি সেখানে। আসলে অনেক বছর পরে তারা আবার এক হয়ে গেল, তারা নাকি আবার বিয়ে করেছে এবং সামনে আমরা ছবির পর্দায়ও দেখতে পাবো, এমনি সিনেমা হলে গিয়ে একসাথে আবার শাকিব অপু বিশ্বাসকে আমরা নাকি আবার একসাথে দেখতে পাবো। এখন অপেক্ষায় রইলাম।
আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেট। অনেক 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 স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে। ইন্ডাস্ট্রি নিয়ে ছিল।